আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি World tour with Munshi Hridoy চ্যানেলে। প্রিয় দর্শক, আপনাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস জানাবো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
আপনাদেরকে দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসির পশ্চিম পাশে ডাসের পেছনে রোকেয়া হলের পূর্ব অবস্থিত ছয়জন মেহনতি সংগ্রামী জীবনের প্রতিচ্ছবিকে উপজীব্য করে ভাস্কর্যটি নির্মাণ করা হয়েছে। স্বোপার্জিত স্বাধীনতা চত্বরে স্থাপিত ভাস্কর্য অন্যায় অত্যাচারের বিরুদ্ধে বাঙালি সংগ্রাম ও প্রতিবাদের সাক্ষ্য দেয়। একাত্তর সালে মুক্তিযুদ্ধে সংগ্রামী চিত্র ভাস্কর্যের মাধ্যমে তুলে ধরা হয়েছে। ভাস্কর্যের মাধ্যমে একাত্তরের পাকিস্তানি হানাদারদের অত্যাচারের বিরুদ্ধে সংগ্রামের বিরুদ্ধে একটি ক্ষুদ্র দৃশ্য তুলে ধরা হয়েছে।
ছাত্র শিক্ষক কেন্দ্রের সড়ক দ্বীপে মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের স্মরণে নির্মিত হয়েছে স্বোপার্জিত স্বাধীন। উনিশশো অষ্টআশি সালের পঁচিশে মার্চ এ নির্মাণ কাজ সমাপ্ত হয় ও উন্মোচন করা হয়।
আমি ডাস্টের থেকে ঘুরে এখন টিএসসি দিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন টিএসসি সামনে দিয়ে যাচ্ছি হেঁটে।
ছাত্র শিক্ষক কেন্দ্রের চত্বরে রয়েছে শান্তির পায়রা ভাস্কর্য। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত অন্যান্য ভাস্কর্য সমূহ হল স্বামী বিবেকানন্দ ভাস্কর্য, ঘৃণা স্তম্ভ, মধুদার ভাস্কর্য, সপ্ত শহীদ স্মৃতিস্তম্ভ, বৌদ্ধ ভাস্কর্য ও শহীদ ডক্টর মিলন ভাস্কর্য।
আপনারা দেখতে পাচ্ছেন টিএসসি ছাত্র শিক্ষক কেন্দ্র, ঢাকা বিশ্ববিদ্যালয়।
সামনের দিকে যাচ্ছি, আমি বাউন্ডারিটা একটু আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন টিএসসি যে বাউন্ডারি রয়েছে, সে বাউন্ডারিটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আমি এখন টিএসসি মূল গেটের দিকে যাচ্ছি, মেন গেটের দিকে। বর্তমানে বন্ধ রয়েছে।
প্রিয় দর্শক, আপনাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় ঘুরে দেখাতে দেখাতে ক্লান্ত হয়ে গেলাম। একটু টিএস টিএসসির বারান্দায় বসে এখন একটু রেস্ট নিয়ে নিচ্ছি।
আমি মুন্সী হৃদয় আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।